কি খুব অভাব চলছে? আজকে আমি সংসারের অভাব দূর করার জাস্ট 3টে টিপস দেবো। কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো রোজগার বাড়ান। হ্যাঁ বন্ধু, আপনাকে রোজগার বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাক চলছে না, আপনাকে দু পয়সা বেশি রোজগার করে যাতে সংসারের অভাব দূর করা যায় এই চেষ্টা করতে হবে, এবং অবশ্যই যেন সৎ পথে হয়। নাম্বার 2, অন্য কারোর সাথে নিজেদের তুলনা করবেন না। নিজেদের সমস্যাগুলো নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। দেখবেন পরিবারের সমস্যার কথা যখন তৃতীয় ব্যক্তি জেনে যায়, আর তৃতীয় ব্যক্তি যখন আপনার পরিবারে নাক গলাবে, তখন দেখবেন আপনার সংসারে সমস্যারও বাড়বে। কারণ সেই তৃতীয় ব্যক্তি চাইবে আপনার সমস্যাটা তালগোল পাকিয়ে আরও বিশাল আকার ধারণ করতে। তাই চেষ্টা করবেন নিজেদের সমস্যাগুলো নিজেরা বসে, অর্থাৎ পরিবারের মানুষজন বসে মিটিয়ে ফেলার। এর পরের পয়েন্টটা আরও আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বেহিসাবি খরচা করা বন্ধ করতে হবে। হ্যাঁ বন্ধু, আমাকে আমার ক্যাপাসিটি বুঝে চলতে হবে, আমাকে আমার ইনকাম বুঝে চলতে হবে। আমরা অনেক সময় বেহিসাবি খরচা করে ফেলি। ধরুন বাজারে একটা জিনিস কিনতে গেলাম, এবার সাইটে অন্য একটা জিনিস পছন্দ হয়ে গেল, কিনে ফেললাম। হ্যাঁ ভাই, আমরা প্রত্যেকেই কিনি কম বেশি, কিন্তু আমাকে বুঝতে হবে যে এভাবে যদি আমি প্রত্যেক দিন বেহিসাবি খরচা করতে থাকি তাহলে একটা সময় তো আমার সংসারে অভাব দেখা দেবে। কারণ আমরা যারা দিনমজুর, যারা আমাদের হচ্ছে দিন আনি দিন খাই, যারা গরিব মধ্যবিত্ত, আমাদের অবশ্যই পরের দিন কি করে সংসারটা চলবে এই কথা ভাবতে হয়। যদি ভুল বলে থাকে ক্ষমা করবেন, কিন্তু আমি বাস্তব কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা সঞ্চয় করতে ভুলে যাই। যা রোজগার করেছি সবটাই খরচা করে ফেলি। বন্ধু, আমি কিন্তু কিপটেমির কথা বলছি না, আমি বলছি না যে কিপটেমি করতে, আমি বলছি না যে সবটাই সঞ্চয় করতে, আমি বলতে চাইছি যা রোজগার করেছি, যেটুকু রোজগার করেছি, যে অল্পটুকু রোজগার করেছি, তার মধ্যে থেকে অন্তত দুটো টাকা হলেও সঞ্চয় করে রাখবো পরের দিনের জন্য। পরের দিন যখন আমার কাজ থাকবে না, পরের দিন যখন আমি অসুস্থ হয়ে পড়বো, কাজ ছেড়ে যাবে, কাজ করতে পারবো না, তখন কি হবে? তাই অল্প হলেও সঞ্চয় করে রাখতে হবে, যাতে করে পরবর্তীকালে অল্প সঞ্চিত অর্থই অনেক বড় কাজে লাগাতে পারে। এরপরের পয়েন্টটা আরো আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য না হাড় অ্যান্ড সোল চেষ্টা করতে হবে। শুধু শুয়ে উঠে বসে ঘুমিয়ে এভাবে স্বপ্ন দেখলে কোনোদিনও আপনার সংসার থেকে অভাব যাবে না। কঠিন পরিশ্রম করুন, মনে জেদ রাখুন যে না, আমাকে ভালো কিছু করতে হবে, আমাকে রোজগার বাড়াতে হবে, আমাকে ভালো কিছু করতে হবে। স্বপ্নকে সার্থক করতে গেলে, কি স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, আপনার মধ্যে জেদ থাকা দরকার, আপনার মধ্যে উদ্যোগ থাকা দরকার, তবেই তো পারবেন। অলস মানুষ কখনো জীবনে সফলতা অর্জন করতে পারে না, পরিশ্রমী মানুষই পারে সফল হতে, বুঝলেন? আপনিও পরিশ্রমী হন। এর সাথে জাস্ট একটা কথা যোগ করবো, সেটা হচ্ছে একটু অ্যাডজাস্ট করতে হবে বন্ধু, নিজেদের মধ্যে একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করুন। প্রত্যেকের মধ্যে যাতে করে শান্তি বিরাজ থাকে চেষ্টা করুন, প্রত্যেকে যাতে মানসিক শান্তিতে থাকে চেষ্টা করুন। পরিবারের প্রত্যেক মানুষের মধ্যে যেন একটা ঐক্য, যেন একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, এটা চেষ্টা করবেন। কেউ কারোর থেকে কোনো কথা যেন লুকিয়ে না রাখে, প্রত্যেকের সমস্যা প্রত্যেকে সমাধানের চেষ্টা করবেন। ভালো।